আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আজকে আমি আপনাদের খুলে দেখাবো ফিলিপের একটা ফোন, ঠিক আছে। ফিলিপের ফোন খুলে কিন্তু বা কোনো ডিভাইস খুলে কিন্তু আমি আজ পর্যন্ত নৈরাশ হই নাই, কিছু না কিছু ভিতরে পাইছি। গোল্ড পরিমাণে মোটামুটি ভালো থাকতো। তো এটা খুলে দেখি, যেহেতু এর নিচে দুইটা নাট আছে, নাট দুইটা খুলে নিই আমি, তো দেখি এটাতে আমি পাই কিনা। নৈরাশ হইতেই পারে স্বাভাবিক, কারণ পরবর্তী যে জেনারেশনে যে ফোনগুলো বানাইছে ওগুলাতে কিন্তু আপনার গোল্ড খুব কম ব্যবহার করা হয়েছে, কিন্তু আগের যেগুলো ছিল ওগুলোতে মোটামুটি অনেক পরিমাণে ব্যবহার করা হয়েছে। তো এখন আমি এটা খুলে ফেলাম ডাইরেক্ট, কারণ আর কোনো নাট নাই, দুইটা নাট ছিলাম খুলে ফেলাইছি। আপ তো আমি কিন্তু এই ফোনটা এখন খুলে ফেলাইলাম, কিন্তু আমার মনে হইতেছে যে যতটুক আনন্দ নিয়ে খুলছি হয়তোবা নৈরাশ হওয়ার সম্ভাবনা বেশি। এই কাগজটা উঠাইলে কাগজটা উঠাইলে বুঝতে পারবো আসলে এটার ভিতরে গোল্ড আছে কি নাই। এটার নিচে সাধারণত গোল্ড প্লেটটা থাকে। তো এইটা কিন্তু খুললাম, ঠিক আছে। খোলার পরে এখানে যে গোল্ড আছে, ঠিক আছে, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাইতেছে, কারণ এগুলা না খুললে ভালো করে দেখা যাবে না আসলে কোথায় গোল্ড আছে। তো নিচে যেগুলো পড়ে আছে এগুলো তো আসলে প্লাস্টিক, জাস্ট মাদারবোর্ডটা এটার ভিতরে আসলে মেন অংশ, এগুলোর মধ্যে গোল্ড থাকলে থাকে। তো এখানে গোল্ড আছে বাট খুবই কম। এই যে এগুলা এখানে যে কেনার সাইডটা দেখতেছেন, এই সাইড সাইডটা কিন্তু এটা কিন্তু গোল্ডের মধ্যে বসানো। এছাড়া আপনার দুই তিনটা ফোঁটা আছে আরও গোল্ডের আর কি আশেপাশে, এবং আপনার যে বাটনের যে সাইডগুলো আছে গোল্ড আপনার ম্যাক্সিমাম সময় ব্যবহার করা হয় কানেকশনের জন্য। তো বাটনগুলো যে এখানে বসানো ছিল এখানে কিন্তু আপনার গোল্ড আছে, ঠিক আছে। আর এই ধারে বললাম এই ধারে আছে। এই তো এই ছিল আমার আর কি এই ফোনটা থেকে পাওয়া। তো সাধারণত ফিলিপের থেকে এর থেকে ভালো কিছু আমি আশা করছিলাম, বাট যা পাইছি মোটামুটি স্যাটিসফাই আর কি, পুরোপুরি না। তো এই ফোনটা চাইলেও আপনাকে কালেক্ট করতে পারেন আর কি।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।